হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আবারও ক্লাস নিয়ে চলে এসেছি। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং একটা ভালো থাকে কমেন্ট করে দাও, ঠিক আছে? চলো 1 নম্বর কোয়েশ্চেন শুরু করি। তাহলে দেখো আমার এই যে সি থেকে আমার কি আই চলে এসেছে, তাহলে সি এর সাথে আমার জেড, সরি সি এর সাথে আমার 6 যোগ করেছে। এরপর দেখো এ এর সাথে আমার 6 যোগ করেছে, তখন আমার কী হয়েছে? জি হয়েছে। এবার এরপর আর এর সাথে আমার 6 যোগ করেছে, ঠিক আছে, তবে যে আমার কী হয়েছে? আমার এক্স হয়েছে। এরপর ডি এর সাথে আমার 6 যোগ করেছে, আমার জেড হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো আমি বুঝতে পারছি প্রত্যেকটা লেটারের সাথে 6 যোগ করেছে। তাহলে দেখো পি এর সাথে আমার 6 যোগ করো, তাহলে পি এর সাথে যদি আমার 6 যোগ করো তাহলে কী হয়? আমার ভি হয়, বুঝতে পেরেছি? তাহলে দেখো অপশান বি তো ভি আছে, অপশান ডি তো ভি আছে, তাহলে আমি খাটতে যাবো না, তাহলে আমি বুঝতে পারছি অপশান এ আর সি সঠিক অ্যান্সার হবে না, হয় অপশান বি সঠিক অ্যান্সার হবে, হয় অপশান ডি সঠিক অ্যান্সার হবে। তাহলে দেখো প্রথমে ভি আছে, আর এই মানে দুটো অপশানে প্রথমে ভি তারপরে ইউ আছে, তাহলে আমি লাস্টেরটা অনুযায়ী দেখো, তাহলে দেখো টি এর সাথে আমি 6 যোগ করে দিচ্ছি, তাহলে টি এর সাথে 6 যোগ করা মানে হচ্ছে আমার জেড চলে এসছে। তাহলে দেখো টি এর সাথে আমার 6 যোগ করছি, জেড আসছে, তাহলে ও এর সাথে 6 যোগ করলে আমার ইউ হয়, ঠিক আছে। এরপর ওয়াই এর সাথে 6, সরি এস এর সাথে 6 যোগ করলে আমার ওয়াই হয়, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা এই কোয়েশ্চেনটা আগের কোয়েশ্চেনে যদি তোমরা বুঝতে পেরেছো, তাহলে এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, মানে অভিধানের বর্ণমালা অনুসারে যে সাজানো হয় তাহলে দ্বিতীয় স্থানে কোনটা পড়বে, দ্বিতীয় স্থানে কোনটা পড়বে, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে তিনটার ক্ষেত্রে একই আছে, SUR SUR SUR, ঠিক আছে। এবার 4 নম্বর অনুযায়ী দেখো 4 নম্বরে ই আছে, এখানে জি আছে, এখানে এন আছে, এখানে এফ আছে। তাহলে দেখো প্রথমে ডিকশনারি অনুযায়ী আগে আমরা ই পাই, ঠিক আছে। তাহলে অপশান এ হচ্ছে যেটা আমার, সেটা আমার প্রথমে বসবে, সব দিকে প্রথমে কোনটা বসছে না অপশান এ হচ্ছে আমার, কিন্তু আমার অ্যান্সার কী চাই সে দ্বিতীয় স্থানে কোনটা পড়বে। তাহলে দেখো এবার 5 নম্বর যদি আমি চলে যাই, 5 নম্বরে এখানে এ আছে, এখানে আই আছে, এখানে আমার কী আছে, এখানে আমার ই আছে। তাহলে দেখো 5 নম্বর অনুযায়ী আগে মানে ডিকশনারি অনুযায়ী আগে আমার এ আসে, তাহলে ওই জন্য তারপর দ্বিতীয় স্থানে কোনটা পড়বে, দ্বিতীয় স্থানে অপশান ডিটা পড়বে, ঠিক আছে। আমার যেটা সঠিক অ্যান্সার চাইছে সেটা হচ্ছে আমার দ্বিতীয় স্থানে বলছে কোনটা পড়বে, তাহলে দ্বিতীয় স্থানে অপশান ডি পড়বে, তাহলে ওই জন্য অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? চলো আচ্ছা আগের কোয়েশ্চেনে যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো এই ধরনের কোয়েশ্চেন তোমরা পরীক্ষার হলে 100% দেখতে পাবে, লিখে দিতে পারে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন, কি বলেছে দেখো, বলছে পি এর অর্থ মাইনাস চিহ্ন, তাহলে দেখো পি এখানে আছে, ঠিক আছে, মাইনাস চিহ্ন বসালাম। এরপর বলছে যে কিউ এর অর্থ গুণ চিহ্ন, তাহলে কিউ এখানে আছে, এখানে গুণ চিহ্ন বসিয়ে দিলাম। এরপর বলছে আর এর অর্থ ভাগ চিহ্ন, তাহলে আর এখানে আছে, তাহলে এখানে ভাগ চিহ্ন বসিয়ে দিলাম। এরপর বলছে এস এর অর্থ হচ্ছে যোগ চিহ্ন, তাহলে এখানে বসিয়ে দিলাম। তাহলে দেখো 12 দিয়ে যদি 60কে ভাগ করে দিলে 5 হচ্ছে, আর এদিকে 4 5 20, তাহলে আমার কী দাঁড়াচ্ছে 20 প্লাস 5 মাইনাস 8, তাহলে 20-র সাথে 5 যোগ করলে 25, 25-এর সাথে 8 বিয়োগ করলে কত হয় আমার 17 হয়। তাহলে অপশানে কোথায় দেখো 17 আছে, অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছি? অপশান এ সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, আগের কোয়েশ্চেনে যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো এই ক্লাসের মাধ্যমে তোমাদের কি হচ্ছে, নিজে একটা তোমরা শিখছো, আবার একটা প্র্যাকটিসও হয়ে যাচ্ছে। এর মতো ক্লাস মানে এই ধরনের ক্লাস তোমরা ইউটিউবে হয়তো কম পেয়েছো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, খুব একটা ভালো কোয়েশ্চেন দেখো কী বলছে যে একটা শ্রেণীতে রহিমের স্থান বলছে সপ্তমতম মানে 7তম, কিন্তু বিপরীত দিক দিয়ে গণনা করলে 28তম। তাহলে আমি আগে এই ধার থেকে যদি ধরছি তখন আমার কততম বলছে এই জায়গাটাতে, এই জায়গাটা আমার বলছে 7, ঠিক আছে, 7তম। আবার বলছি বিপরীত দিক দিয়ে মানে যদি এই ধার থেকে ধরি তাহলে ওই জায়গাটা আমার কততম হচ্ছে, আমার 28তম হচ্ছে। তাহলে আমার বলছে ওই ক্লাসে মোট কতজন ছাত্র ছিল। তাহলে দেখো এই যে এই জায়গাটা আমি দুবার গণনা করছি, একবার এই ধার থেকে 7তম আর একবার এই ধার থেকে 28তম। তাহলে একটা জায়গায় আমি দুবার কাউন্ট করছি, তাহলে দুবার তো কাউন্ট করা যাবে না টোটাল যখন বলেছে, তাহলে কী করতে হবে, 28-এর সাথে 7 যোগ করে দেবে, যোগ করার পর যেটা আসবে যোগ করলে আমার 35 আসে, 35-এর সাথে 1 বিয়োগ করে দেবে। এই ধরনের কোয়েশ্চেন আসা মানে দুটো টোটাল যেগুলো থাকবে দেওয়া থাকবে সেগুলো যোগ করার পর 1 বিয়োগ করে দেবে। তাহলে বিয়োগ করলে আমার কত হয় 34 হয়। তাহলে অপশান দেখো কোথায় আছে 34 কোথায় আছে, অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছি? অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, খুব একটা ভালো কোয়েশ্চেন দেখো আমার দেওয়া আছে GLARE সমান 67810 দেওয়া আছে, মনসনকে দেওয়া আছে। তাহলে আমার চেয়েছে আমার কি RNSOM সমান কি। তাহলে দেখো প্রত্যেকটা এই সেম ধরনের কোয়েশ্চেন KPSI এসেছিলো, ঠিক আছে, KPSI এসেছিলো 2024 সালে 28শে ফেব্রুয়ারি যে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, 28শে ফেব্রুয়ারি না 28শে জানুয়ারি যে পরীক্ষা হয়েছিল সেই ধরনের কোয়েশ্চেনে সেম এসেছিলো কোয়েশ্চেনটা, ঠিক আছে। তাহলে দেখো এই যে আর এর মান তো দেওয়া আছে কিনা, আর এর মান কত দেওয়া আছে 1 দেওয়া আছে, তাহলে আর এর মান এখানে বলতে পারছি 1, ঠিক আছে। এ এর মানও দেখো দেওয়া আছে, এ এর মান 8 দেওয়া আছে, তাহলে এ এর মানও 8, ঠিক আছে। এরপর বলছে এন, এন এর মানও দেখো এখানে এন কত 9 দেওয়া আছে, তাহলে এন এর মান হচ্ছে 9। এস এর মান কত দেওয়া আছে 5 দেওয়া আছে, তাহলে এস এর মান হচ্ছে 5। ও এর মান 3 দেওয়া আছে, ও এর মান হচ্ছে 3, এম এর মান 2 দেওয়া আছে। তাহলে দেখো আমাদের সঠিক অ্যান্সার যেটা পড়ছে সেটা হচ্ছে 189532। কোথায় আছে 189532? অপশান ডিতে আছে, দেখো 189532, বুঝতে পেরেছি? অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন দেখো আমাকে বলছে যে বাঘ যদি কাক হয়, কাক যদি চড়াই হয়, চড়াই যদি সিংহ হয়, সিংহ যদি টিকটিকি হয়, টিকটিকি যদি আরশোলা হয়, তাহলে পশু রাজাকে। আচ্ছা আমরা পশু রাজা আমরা কাকে জানি? পশু রাজা আমরা ছোটো থেকে কী জানি? আমার সিংহ হচ্ছে আমাদের পশুর রাজা, ঠিক আছে, যার বড় বড় কেশর থাকে, ঠিক। তাহলে আমাকে এখানে কী বলছে, সিংহ যদি টিকটিকি হয় তাহলে আমাদের পশু রাজা হচ্ছে সিংহ। আবার এখানে সিংহ কী বলছে, সিংহ যদি টিকটিকি হয় তাহলে আমরা বলছে পশু রাজাকে, তাহলে পশু রাজা হচ্ছে এই অনুযায়ী আমার টিকটিকি, এই অনুযায়ী আমার পশু রাজাকে টিকটিকি, বুঝতে পেরেছি? তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন, কী বলেছে জাস্ট একটুভাবে বোঝাবো আমি, এটা তোমরা আশা করি বুঝতে পেরে যাবে, সেই ট্যালেন্ট তোমাদের মধ্যে আছে। তাহলে 6 × 17 সমান 716। তাহলে এটা কীভাবে করেছে, এটা উল্টো দিক দিয়ে লিখতে শুরু করেছে। তাহলে প্রথমে 7 তারপর 1 লিখেছে, দেখো প্রথমে 7 তারপর 1 তারপরে এইটা লিখেছে 6, ঠিক আছে। তারপরেরটা দেখো এইটা, তাহলে 13 × 5 6, ঠিক আছে। কী লিখেছে, আগে 6 তারপর 5 তারপর 3 তারপর 1 লিখেছে, তাহলে আগে 6 তারপর 5 তারপর 3 তারপর 1 লিখেছে, ঠিক আছে। তাহলে অটোমেটিক দেখো এই জিনিসটা সেম একই জিনিস এসেছে যে 3 2 × 2 7। তাহলে এটা কীভাবে লিখেছে, তাহলে প্রথমে 7, তাহলে প্রথমে 7 তারপর 2 তারপর 2 তারপর 3, তাহলে প্রথমে 7 তারপর 2 তারপর 2 তারপর 3 লিখেছি। তাহলে অপশানে কোথায় আছে দেখো 7 2 2 3, অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার 7 2 2 3। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা খুব একটা দেখো আরও ভালো কোয়েশ্চেন, সব থেকে ভালো কোয়েশ্চেন এই কোয়েশ্চেনটা। কী বলছে দেখো, ই যদি বি এর বোন হয়, ই হচ্ছে আমার বি এর বোন, ই হচ্ছে আমার বি এর বোন, তাহলে ই হচ্ছে মাইনাস চিহ্ন দিয়ে দাও। এরপর বলছে বি যদি, আচ্ছা এই লাইনটা আমি একটু পরে পড়ছি, বি যদি সি এর ছেলে হয়, বি যদি আমার সি এর ছেলে হয়, তাহলে সি এর ছেলে হচ্ছে আমার বি, সি এর ছেলে হচ্ছে আমার কে, বি। এরপর কি বলছে দেখো এই লাইনটা আমি যাই, এ যদি সি এর বাবা, এ যদি হচ্ছে সি এর বাবা, তাহলে সি এর বাবাকে, সি এর বাবা হচ্ছে এ, সি এর বাবা হচ্ছে কে, এ। তাহলে আমার প্রশ্ন হয়েছে তবে এ ই এর কে হয়, মানে ই এ কে কী বলবে, তাহলে দেখো বি আর ই হচ্ছে ভাই বোন, ঠিক আছে। তাহলে বি আর ই এর হয় বাবা হচ্ছে সি কি মা হচ্ছে সি, ঠিক আছে, হয় বাবা হবে কি আমার মা হবে, এটা বুঝতে পেরেছি। তাহলে আমার দেখো কোয়েশ্চেনে যেটা আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। তাহলে ই এর কে হচ্ছে, ই এর হচ্ছে দাদু হচ্ছে, ই এর কে হচ্ছে দাদু হচ্ছে, তাহলে দেখো ই এর বাবা কি মা হয় সি, এবং সি এর বাবা হচ্ছে এ, তাহলে ই এর বাবা অথবা মা হচ্ছে আমার এ, বুঝতে পেরেছি। চলো নেক্সট কোয়েশ্চেন, তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে দাদু, ঠিক। তাহলে দেখো ই এর বাবা অথবা মা হচ্ছে সি, ঠিক আছে, এবার সি এর বাবা হচ্ছে এ, তাহলে ই একে কী বলবে, ই একে দাদু বলবে, বোঝা গেছে, এই ই একে কী বলবে, দাদু বলবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। খুব একটা ভালো কোয়েশ্চেন, আজকে লাস্ট কোয়েশ্চেন। দেখো কী বলেছে, খুব একটা ভালোভাবে বুঝো আগে জিনিসটা। তাহলে এইটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট, আমরা জানো তো ইস্ট ওয়েস্ট কোন দিকে জানো তো, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ। তাহলে আমার প্রথম বলছে যে রাম 9 কিলোমিটার পশ্চিম দিকে যাওয়ার পর, তাহলে এটা মিডিল পয়েন্ট, এখান থেকে পশ্চিম দিকে 9 কিলোমিটার গেছে। এরপর বলছে সে ডান দিকে ঘুরে 7 কিলোমিটার গেল, তাহলে ডান দিকে এদিকে ঘুরেছে এবং 7 কিলোমিটার গেছে, সে গেছে। এরপর দেখো কী বলছে যে তারপর সে বাম দিকে ঘুরে এবং 8 কিলোমিটার যায়, বাম দিকে ঘুরেছে এবং 8 কিলোমিটার গেছে, ঠিক আছে। এরপর বলছে যে এদিকে মুখ করে আছে এখন, তারপর সে বলছে সে পিছন দিকে ঘুরে যায়। তাহলে দেখো কেউ যদি এদিকে মুখ করে থাকে তাহলে পিছন দিকে ঘুরে যাওয়া মানে কি এখন এদিকে মুখ করে যাওয়া, তাহলে এখন এদিকে মুখ করে গেছে। এরপর বলছে সে পিছনে ঘুরে 11 কিলোমিটার যাওয়ার পর, তাহলে এইখান থেকে এইটা 8 কিলোমিটার, আবার এইখান থেকে এইটুকুটা 3 কিলোমিটার, তাহলে টোটাল 11 কিলোমিটার চলে এসেছে, এখন এই স্থানে আছে। এরপর বলছে যাওয়ার পর সে ডান দিকে ঘুরে এবং 7 কিলোমিটার যায়, তাহলে সে এখন ডান দিকে ঘুরেছে এবং 7 কিলোমিটার গেছে।
তাহলে ডান দিকে ঘুরেছে এবং 7 কিলোমিটার গেছে। তাহলে এখন এই জায়গায় চলে এসেছে 7 কিলোমিটার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার 7 কিলোমিটার। তাহলে দেখো আগে এইটুকুটা 7 কিলোমিটার ছিল, এখন এইটুকুটা 7 কিলোমিটার এসে গেছে। তাহলে শুরুর স্থান থেকে এখন রামের বর্তমান অবস্থানের দূরত্ব কত? তাহলে দেখো এইখান থেকে এইটুকুটা আমার টোটাল ছিল 9 কিলোমিটার, এইটুকুটা আমি কত পেয়ে গেছি? 3 কিলোমিটার পেয়ে গেছি, ঠিক আছে। এই যে এইটুকুটা এখন কত? 3 পেয়েছি, তাহলে এইটুকুটা আমি 3। তাহলে আমাকে বলছি এই এখন রাম কোথায় আছে? রাম আছে আমার এই জায়গায় আছে, রাম কোথায় আছে? আমার এই জায়গায় আছে। তাহলে আমার এইটুকুর দূরত্বটা আমাকে বার করতে বলেছে, ঠিক আছে। কোনটুকুটা আমার এইটুকু দূরত্বটা আমাকে বার করতে বলেছে। তাহলে এইটুকু দূরত্বটা আমার কত? তাহলে দেখো এইটুকু টোটাল হচ্ছে আমার এইখান থেকে এইটুকু টোটাল কত আমার 9 কিলোমিটার ছিল, আবার এইটুকুটা আমার 3 হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই আমার এইটুকুটা আমার 6 কিলোমিটার হবে। এইটুকুটা আমার কী হবে? 6 কিলোমিটার হবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি 6 কিলোমিটার এখন অবস্থানের থেকে দূরত্বে আছে, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমার 6 কিলোমিটার, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন নেই, আজ এ পর্যন্তই, পরের ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। চলো।